আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাবের বইসমূহ। আজকে আমি এই অধ্যায় থেকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে মালিকানা শর্তের পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয় সে বিষয়টি। আর এই সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদেরকে একটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিব। যে উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিব সেটি হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশের তিন নম্বর সৃজনশীলের ঘ নাম্বার আমাদেরকে বলছে মিস্টার আরিফের মালিকানা শর্তের পরিমাণ নির্ণয় করো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে মালিকানা শর্তের পরিমাণ নির্ণয় করতে পারবেন এবং আশা করি অন্যান্য যে মালিকানা শর্তগুলো আছে তাও খুব সহজে কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। তো দেখেন, আমি এখন আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই আপনারা প্রশ্নটির সাথে রাখেন এবং আমি প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। আমাদেরকে এখানে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশে যে তিন নম্বর সৃজনশীল প্রশ্ন এসেছিল সেখানে বলছে মিস্টার আরিফ দুই হাজার তেইশ সালের এক জুন তারিখে নগদ তিন লক্ষ বিশ হাজার টাকা, আশি হাজার টাকার পণ্যদ্রব্য এবং দশ হাজার টাকার ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন। উক্ত মাসে তার ব্যবসায়ী লেনদেনগুলো নিম্নরূপ। এরপরে তেইশ দুই হাজার তেইশ জুন তিন তারিখে বলছে নগদে পণ্য ক্রয় চল্লিশ হাজার টাকা, সাত তারিখ বাকিতে পণ্য ক্রয় আশি হাজার টাকা, দশ তারিখে বলছে বারো হাজার টাকা মাসিক বেতনে একজন কর্মচারী নিয়োগ করা হলো। এরপরে পনেরো তারিখ বলছে নগদে পণ্য বিক্রয় পঁচিশ হাজার টাকা, পঁচিশ তারিখ বলছে বাকিতে পণ্য বিক্রয় বিশ হাজার টাকা। এর ঘ নাম্বার আমাদেরকে বলছে তিরিশে জুন দুই হাজার তেইশ তারিখে মিস্টার আরিফের মালিকানা শর্তের পরিমাণ নির্ণয় করো। এ ছিল প্রশ্ন। এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি সমাধান করে দেব। তো দেখেন, মালিকানা শর্ত যখন আমরা নির্ণয় করতে যাব অবশ্যই আমাদেরকে জানতে হবে যে মালিকানা শর্তের ভিতরে কোন জিনিসগুলো আসে আর কোন এন্ট্রিগুলো আমাদের আসবে না। তো দেখেন, আমরা আগে প্রথমত একটি বিষয়ের লগে পরিচিত থাকব, সেটি হচ্ছে আমরা সকলেই সাধারণত এই বিষয়ের সাথে পরিচিত আছি, সেটি হচ্ছে হিসাব সমীকরণ। অর্থাৎ হিসাব বিজ্ঞানের ভিতরে যে হিসাব সমীকরণ আছে সেটি হচ্ছে কি, দেখেন সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। এই যে আমাদের হিসাব সমীকরণ আছে, মৌলিক হিসাব সমীকরণ, এই মৌলিক হিসাব সমীকরণকে যখন আমরা ভাঙাই তখন এটাকে বলা হয় বর্ধিত হিসাব সমীকরণ। কিভাবে আমরা এটিকে ভাঙিয়ে লিখি দেখেন, এই মালিক এই মালিক অর্থাৎ মৌলিক হিসাব সমীকরণের ভিতরে যে মালিকানা শর্ত আছে, এই মালিকানা শর্তের আমাদের চারটি উপাদান আছে, সেটা হচ্ছে মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। এই চারটি উপাদানই হচ্ছে আমাদের মালিকানা শর্তের মূল জিনিস। ভালো করে মনে রাখেন, যখনই আপনাকে মালিকানা শর্ত নির্ণয় করতে যাবে বলবে তখন আপনি এই জিনিসগুলো দিয়ে সাধারণত মালিকানা শর্তটি নির্ণয় করতে পারবেন। এখন মালিকানা শর্তকে আরেকটি নাম বলা হয়, সেটা হচ্ছে শর্তাধিকারও বলে মাঝে মধ্যে। তো দেখেন, মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন, এটি হচ্ছে মালিকানা শর্ত। অর্থাৎ কোনো এন্ট্রি যদি আমাদের এই চারটি জিনিসকে প্রভাবিত করে তাহলে ওই এন্ট্রিটি সাধারণত মালিকানা শর্তের ভিতরে আসবে, আর অন্য কোনো এন্ট্রি আমাদের এখানে আসবে না। যেমন সম্পদ, দায়, এই এন্ট্রিগুলো কখনোই মালিকানা শর্তের ভিতরে আসবে না। আশা করি এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এখন আসেন আমরা ঘরটি করে নিব। তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। এখানে টাকা টাকা শব্দটিও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখেন আমাদের এক তারিখে কি বলছে, বলছে মিস্টার আরিফ দুই হাজার তেইশ সালের এক জুন তারিখে নগদ তিন লক্ষ বিশ হাজার টাকা, আশি হাজার টাকার পণ্যদ্রব্য এবং দশ হাজার টাকা ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন। এখানে আমাদেরকে বুঝতে হবে এক তারিখে যদি মালিক কোনো কিছু দেয় তাই হচ্ছে আমাদের জন্য প্রারম্ভিক মূলধন। ভালো করে মনে রাখেন, আমরা মালিকানা শর্তের ভিতরে বলছি প্রথমে আসে কি মূলধন আসে। তাহলে মালিক এক তারিখে ব্যবসায়ী প্রতিষ্ঠানে যত কিছু দিবে তাই হচ্ছে তার জন্য কি প্রারম্ভিক মূলধন বা মূলধন। সেজন্য আমাদের এই এক তারিখের এন্ট্রিটি অবশ্যই মালিকানা শর্তের ভিতরে আসবে। তো আমরা এখানে লিখে নিব দুই হাজার তেইশ জুন এক তারিখ, এটি আমরা এখানে লিখে নিব। লেখার পর আমরা প্রথমত লিখব এখানে মূলধন, মূলধন এটা আমরা এখানে কি করব, লিখে নিব মূলধন। তাহলে মূলধন লেখার পরে আমাদের এখানে দেখতে হবে মূলধন সে কি কি দিয়েছিল। সে নগদ দিয়েছিল তিন লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে তিন লক্ষ বিশ হাজার টাকা নগদের ঘরে লিখে ফেলবো। এরপরে দিয়েছিল সে পণ্যদ্রব্য আশি হাজার টাকার, সেজন্য আশি হাজার টাকা আমরা এখানে লিখে ফেলবো। এরপরে সে দশ হাজার টাকা ব্যাংক ঋণ নিয়েছিল, সেজন্য এই দশ হাজার টাকা ব্যাংক ঋণ নেওয়াতে তার ব্যাংক ঋণ নামক অর্থাৎ ব্যাংক নামক দশ হাজার টাকা সম্পদের পরিমাণ কি পাবে, বৃদ্ধি পাবে। এখন এক তারিখে মালিক যত কিছু নিবে তাই হচ্ছে তার জন্য প্রারম্ভিক মূলধন। এখন প্রারম্ভিক মূলধন আমরা কিভাবে নির্ণয় করি, দেখেন যদি কোনো এক তারিখে দায় থাকে ওই দায়কে অবশ্যই আপনাকে এখান থেকে কি করে ফেলতে হবে, বিয়োগ করে ফেলতে হবে। এখানে আমাদের ব্যাংক ঋণ, ব্যাংক ঋণের মাধ্যমে যেমন মালিকের দশ হাজার টাকা ব্যাংক নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পায়, ঠিক ব্যাংক ঋণ নামক দায়ের পরিমাণও দশ হাজার টাকা বৃদ্ধি পাবে। সেজন্য আমরা এখানে এক তারিখে সকল সম্পদকে যোগ করার পরে যদি কখনো দায় থাকে ওই দশ হাজার টাকার দায় আমরা অবশ্যই এখান থেকে বিয়োগ করে ফেলবো। এখানে দায় যত টাকা থাকবে তা আমরা এখান থেকে বিয়োগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে কত আসবে দেখবেন, আমাদের এখানে আসবে চার লক্ষ টাকা। অর্থাৎ আমরা এই তিনটিকে যোগ করার পরে আবার দশ হাজার টাকা বিয়োগ করে ফেলবো। খুব ভালো করে এই এন্ট্রিটি আপনাদেরকে বুঝতে হবে যে সম্পদগুলো যোগ করার পরে দায় থাকলে আপনি কি করে ফেলবেন, বিয়োগ করে ফেলবেন। আশা করি আপনারা এ পর্যন্ত বুঝতে পারছেন। এখন আপনাদেরকে এখানে আরেকটি জিনিস বুঝতে হবে এক তারিখে, সেটি বলছে মালিক পণ্য দ্রব্য নিয়ে কি করে ব্যবসাটা শুরু করে। দেখেন পণ্য দ্রব্য, পণ্যকে সাধারণত আমরা ক্রয় নামে লিখে থাকি। ভালো করে মনে রাখেন, পণ্য দ্রব্য, পণ্য অথবা দ্রব্য এগুলোকে আমরা সাধারণত কি নামে লিখে থাকি, ক্রয় নামে লিখে থাকি।
এখন আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে ক্রয় আমার জন্য কি? ক্রয় প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, ক্রয় করলে কি হয়? ব্যয় হয়। সেজন্য কখনো যদি এক তারিখে দেখেন মালিক পণ্যদ্রব্য নিয়ে যদি ব্যবসা শুরু করে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এখানে ক্রয় বলে এই যত টাকা পণ্যদ্রব্য নিয়ে শুরু করবে তা আপনাকে আবার বিয়োগ করে ফেলতে হবে, কারণ ক্রয় আমাদের জন্য একটি ব্যয়, আর ব্যয়ের আগে দেখেন মালিকানা শর্তের কি আছে? বিয়োগ আছে। সেজন্য এই ক্রয় নামক যে পণ্যদ্রব্য আছে তা আপনাকে অবশ্যই বিয়োগ করে ফেলতে হবে। অনেকেরই প্রশ্ন হচ্ছে যে এটি এক তারিখে আনছে, এটি আমার জন্য মূলধন, এটি কেন বিয়োগ করব? কিন্তু এক তারিখে কি আনছেন? এক তারিখে আনছেন আপনি কি? পণ্যদ্রব্য, আর পণ্যকে আমরা সবসময় ক্রয় নামে লিখে থাকি। সেজন্য আমরা এখানে জুলাইয়ের এক তারিখ, জুনের এক তারিখ আবার এখানে লিখে নিব। লেখার পর আমরা এখানে বিয়োগ করব ক্রয় নামে। কি নামে বিয়োগ করব? ক্রয় নামে। আমাদের যে এখানে পণ্যদ্রব্য এনেছিলাম আমরা আশি হাজার টাকার, এই পণ্যদ্রব্য আমরা এখানে কি করবো? আশি হাজার টাকা আবার বিয়োগ করে ফেলবো। খুব গুরুত্বপূর্ণ এন্ট্রি আপনাদের জন্য। এটি বুঝতে পারলে আপনারা মালিকানা শর্তটি খুব সহজে বুঝতে পারবেন। প্রথমত আপনারা সম্পদগুলো যোগ করে দায় বিয়োগ করবেন, এরপরে যদি পণ্যদ্রব্য বা পণ্য নিয়ে ব্যবসা শুরু করে তাহলে ওই পণ্যদ্রব্য কিন্তু মূলধনের সাথে একবার যোগ হবে, কারণ এটি প্রারম্ভিক মূলধন বা প্রারম্ভিক সম্পদ। এরপরে আবার যেহেতু এটি ক্রয়, পণ্যকে আমরা ক্রয় নামে লিখে থাকি, সেজন্য ক্রয় আমাদের জন্য একটি ব্যয়, আর ব্যয়ের আগে যেহেতু মাইনাস আছে সেজন্য এটাকে আমরা আবার এখান থেকে বিয়োগ করে ফেলবো। সেজন্য আমরা এখানে বিয়োগ করলে পাবো কত? তিন লক্ষ বিশ হাজার টাকা। আশা করি আপনারা পুরো এক তারিখের এন্ট্রিটি বুঝতে পারছেন। তিন তারিখে বলছে নগদে পণ্য ক্রয়। আমি যদি ক্রয় করি অবশ্যই আমার ব্যয় হবে। দেখেন তো ক্রয় করলে ব্যয় হয়, আর ব্যয়ের আগে মালিকানা শর্তের কি আছে? বিয়োগ আছে, সেজন্য এই এন্ট্রিটাও আমাদের এখানে মালিকানা শর্তের ঘরে চলে আসবে। তো আমরা এখানে লিখে নিব তিন তারিখ, আর বিয়োগ করব বিয়োগ ক্রয়, ক্রয় বিয়োগ করব। তো কত হাজার টাকা দিয়ে ক্রয় করছি? চল্লিশ হাজার টাকা দিয়ে। এই চল্লিশ হাজার টাকা আমরা এখান থেকে বিয়োগ করে ফেলবো, তাহলে আমাদের এখানে আসবে দুই লক্ষ আশি হাজার টাকা। এরপরে দেখেন আমাদের সাত তারিখে বলছে বাকিতে পণ্য ক্রয়, হোক বাকিতে কিন্তু এক সময় তো আপনাকে টাকা দিতে হবে, তার মানে আপনি ক্রয় করছেন, ক্রয় করলে আপনার কি হবে? অবশ্যই ব্যয় হবে, সেজন্য এই এন্ট্রিটা আমাদের এখানে চলে আসবে সাত তারিখ। বিয়োগ করবো আমরা এখানে বিয়োগ ক্রয়, কত হাজার টাকা? আশি হাজার টাকা। এই আশি হাজার টাকা আমরা এখান থেকে কি করবো? বিয়োগ করে ফেলবো, তাহলে আমাদের এখানে আসবে দুই লক্ষ টাকা। এরপরে দেখেন আমাদের বারো তারিখ, এখানে দশ তারিখে বলছে বারো হাজার টাকার মাসিক বেতনে একজন কর্মচারী নিয়োগ করা হলো, এটি এখানে আসবে না, এটি কোনো লেনদেনই নয়। এরপরে আমাদের পনেরো তারিখ বলছে নগদে পণ্য বিক্রয়, আমি পণ্য বিক্রয় করছি, বিক্রয় করলে কি হয়? আয় হয়, সেজন্য এই এন্ট্রিটি আমাদের অবশ্যই এখানে আসবে। তো আমরা এখানে লিখে নিব পনেরো তারিখ যোগ বিক্রয়, তো আমি পণ্য বিক্রয় করছি, বিক্রয় করলে আমাদের কি হয়? আয় হয়। আয় কিন্তু মালিকানা শর্তের অংশ, আর আয়ের আগে যেহেতু প্লাস আছে সেজন্য আমরা এটিকে এখানে যোগ করছি। এখন দেখেন কি বলছে, নগদে পণ্য বিক্রয় পঁচিশ হাজার টাকা, তাহলে পঁচিশ হাজার টাকা আমরা এখানে কি করব? যোগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে আসবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর আমাদের আর কোনো এন্ট্রি আসেনি? আছে। আমাদেরকে এখানে বলছে পঁচিশ তারিখে বলছে বাকিতে পণ্য বিক্রয়। আমি বাকিতে পণ্য বিক্রয় করছি, হোক না বাকিতে, কিন্তু আজকের দিনে বিক্রয় করছি, ভবিষ্যতে তো আমি এই টাকা পাবো, সেজন্য এটি আমার জন্য একটি আয়। মনে রাখবেন, পণ্য বিক্রয় করলে আপনার জন্য কি হবে? আয় হবে। সেজন্য আমরা এখানে লিখে নিব পঁচিশ তারিখ, এখানে লিখব বাকিতে বিক্রয় যোগ বাকিতে পণ্য বিক্রয় বা বিক্রয়, এটি লিখে নেবেন। তো আমরা এখানে কত হাজার টাকা পণ্য বিক্রয় করছি? বিশ হাজার টাকা। এটিকে আমরা এখানে লিখে নিব। এরপরে দুইটিকে আমরা যোগ করার পর আমাদের এখানে আসবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটি হচ্ছে সাধারণত আমাদের মালিকানা শর্তের পরিমাণ। তো আশা করি আপনারা খুব সহজে মালিকানা শর্ত কিভাবে প্রস্তুত করতে হয় সেই বিষয়টি বুঝতে পারছেন। যদি কখনোই উত্তোলন দেখেন তাহলে উত্তোলন বিয়োগ করে ফেলবেন, আর আমরা আয় দেখলে যোগ করব, মূলধন অবশ্যই যোগ হবে। আশা করি আপনারা এখন থেকে মালিকানা শর্ত খুব সহজে নির্ণয় করতে পারবেন। যদি আজকের ভিডিওতে কোথাও সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।